নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Biswas Garden. Biswas YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, 2025 প্রায় শেষের দিকে এবং নতুন বছর আগত। এই সময় প্রতিনিয়তই কম বেশি কুয়াশায় আচ্ছন্ন থাকছে। তাই আমরা যারা ছাদ বাগানি কিংবা মাঠ বাগানি তাদের কিন্তু একটু মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে এই কুয়াশা। এ থেকে আপনাদের শখের গাছগুলিকে, বিশেষ করে আমার ছাদ বাগান যেহেতু ড্রাগন বেস করে তৈরি করেছি, তাই ড্রাগনের ওপরেই আমি কথাগুলি বলছি। আপনারা মনোযোগ সহকারে এই ভিডিওটি যদি দেখতে থাকেন তাহলে জানতে পারবেন যে যেহেতু আমরা নভেম্বর মাসে ড্রাগন গাছের ডালগুলি প্রুনিং করেছি, তা থেকে এই সময় কিছু কিছু কেন বেশি সংখ্যক বাগানেই এরকম নতুন নতুন ডাল বেরোবে। এগুলোকে কিন্তু খাবার প্রোভাইডেড আপনাদের করাতে হবে। কেননা এদিকে লক্ষ্য করুন, দেখুন এগুলো আমার নিউ প্ল্যান্টেশন। কেননা দীর্ঘ যে 6 মাস ড্রাগন গাছ আমাদের প্রতিনিয়তই ফল ও ফুল দিয়ে গেছে, তাই এই সময় তাদের কিছু পুষ্টির ঘাটতি রয়েছে। সেই ঘাটতি যদি পূরণ না করেন তাহলে আগামী যে 3 মাস পর আবার ফুল আসা শুরু হবে, তখন গাছগুলি যদি সম্পূর্ণ পুষ্টিগুণ সমৃদ্ধ না হয় তাহলে কিন্তু ভালো ফল ফুল পাবেন না। এবং তার জন্য এখন থেকেই আপনাদের প্রস্তুতি নিতে হবে। তাই চলুন দেখে নিই আমি কি প্রস্তুতি এখন নিচ্ছি, যেটি আপনারাও নিলে খুবই ভালো ফলাফল পাবেন। দেখুন বন্ধুরা, এই সাইডে আমার রিংপোল সিস্টেমে রয়েছে, মাঝখানে একটা দেখুন ট্যালিস, এবং নতুন করে দেখুন এগুলো সব নতুন কমার্শিয়াল এবং রেয়ার সবই আমি এই সাইডে প্রতিস্থাপন করেছি। এবং আশা রাখছি যে এর থেকে আগামী বছর যে নতুন ফুল ও ফল আমি এ থেকে অবশ্যই সামান্য কিছু পরিমাণ হলেও আমি এ থেকে পাবো। তাই চলুন অযথা আর কথা না বাড়িয়ে মূল পর্বের দিকে ফিরে যাই। দেখুন বন্ধুরা, আপনারা জানেন যে বর্ষার সময় এবং অত্যাধিক যখন টেম্পারেচার থাকবে তখন এই ড্রাগন গাছে বিশেষ করে জল না দেওয়া উচিত, কেননা তাতে যেমন বর্ষাকালে গোড়া পচার রোগ দেখা দেবে এবং অত্যাধিক গরমে কিন্তু সানবার্ন দেখা দেবে। তাই আপনারা সেই সময় জল যত কম দেয়া যায় তত, অর্থাৎ গাছগুলিকে কোনো মতে বাঁচিয়ে রাখবেন, সে পরিমাণ জল আপনারা ইউজ করবেন। এবং এই সময় হচ্ছে আদর্শ পরিচর্যা করতে হবে। দেখুন আমার গাছগুলি কত সুন্দর হয়েছে। চলুন তাহলে এবার দেখে নেওয়া যায়। তা আপনারা দেখুন, আমি নভেম্বর মাসে গাছ প্রুনিং করে গাছের গোড়ায় খাবার দিয়ে দিয়েছি এবং মালচিং হিসাবে আমি যেটি ব্যবহার করেছি পেঁয়াজের খোসা, কেননা এটিও পরবর্তীতে খাবার পরিণত হবে। কেননা এর আগে আমি মানে নারকেলের ছোবা দিয়ে করেছিলাম, সেটি একটি কি অসুবিধা আমি লক্ষ্য করছি। দেখুন ভালো, আমি সেটিকে খারাপ বলছি না, ভালো অবশ্যই, মানে সার দিতে গেলে আবার সেটি সরিয়ে তারপর পুনরায় আবার ঢাকা এবং ছাদটা বেশ নোংরা হতো। আর এটি দিচ্ছি কারণ এটি হচ্ছে সহজলভ্য, প্লাস এর উপরে আমি জল, সার, বিষ সবই প্রয়োগ করতে পারছি। আস্তে আস্তে এটি মাটির সাথে মানে মাটিতে মিশে যাবে, তাই আমার এটি সরানোর কোনো প্রয়োজন নেই। সার দিলে এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এবং এটি আপনারা একটু চেষ্টা করলেই যে কোনো সবজির মার্কেটে আশা করি পেয়ে যাবেন। তাই আমি এই ব্যবস্থা গ্রহণ করেছি, আপনারা চাইলে দিতে পারেন, সেটি সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। চলুন এবার মূল পর্বে ফিরে যাই। দেখুন বন্ধুরা, এখানে আমি এটি 5-7 দিন ধরে ভিজিয়ে রেখেছি। এখানে যে উপাদানগুলি আমি দিয়েছি সেটি হচ্ছে সর্ষের খোল, SSP single super potash, এবং দিয়েছি হচ্ছে ধ্রুবি গোল্ড, ইউরিয়া এবং MOP। আর এর মধ্যে জিঙ্ক, বোরন, যেমন ধ্রুবি গোল্ডের মধ্যে যেসব মাইক্রোনিউট্রিয়েন্ট এবং ম্যাক্রোনিউট্রিয়েন্টগুলো থাকে সেগুলো কিন্তু কম বেশি আমি সবগুলি মানে আলাদা আলাদা সার মিলিয়ে সবগুলি যাতে এই মানে লিকুইডেই পাওয়া যায়। এবং আমি জলের পরিবর্তে দেখুন, আমি শুধু প্লেন জল না দিয়ে আমি কিন্তু এই লিকুইডটি জলের সাথে মিক্স করে কত পরিমাণ কি পরিমাণ দেবেন সেটিও, এবং আরও কী কী উপাদান দিয়েছি সেটিও ভিডিওর সঙ্গে থাকুন, আপনারা কিন্তু অবশ্যই জানতে পারবেন। আমি কি করেছি দেখুন, এ দেখুন এগুলোতে দিয়েছি, আমি কিন্তু ওই ক্যারেটগুলোতে দিইনি, নতুন গাছগুলোতে দিয়ে নিয়েছি আমি। এইভাবে আপনারা ভিজিয়ে দেবেন এবং দেখুন কত সুন্দর ড্রেনেজ হয়ে গেছে, মানে যতটুকু নেয়ার নিয়েছে বাদবাকি ঠিক ড্রেনেজ দিয়ে বের করে দিয়েছে। তাই এইভাবে আপনারা প্রয়োগ করবেন। সঙ্গে থাকুন বন্ধুরা।
এবং তারপরে আর কি কি দিয়েছি দেখুন, এর মধ্যে তাহলে আমি দিয়েছি হচ্ছে সর্ষের খোল, এসএসপি, এমওপি, তারপরে হচ্ছে আপনার ইউরিয়া। সর্ষের খোলে ইউরিয়া মানে নাইট্রোজেন থাকে, কিন্তু ইউরিয়া আমি প্রয়োগ করছি কিন্তু স্বল্প পরিমাণ। স্বল্প পরিমাণ। আর হচ্ছে এর মধ্যে আমি লাস্টে মানে দেখুন আজকে মিশিয়েছি, দেখুন আপনারা ভালো করে লক্ষ্য করুন, সর্বশেষ আমি দিয়েছি এর মধ্যে হিউমিক অ্যাসিড, হ্যাঁ, আর ধ্রুবি গোল্ড। তাহলে এতগুলো সার আমি এর মধ্যে প্রয়োগ করেছি এবং 5-7 দিন আগে রেখেছি আমি। এই যে দেখুন এই বালতিতে ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু আমি প্রতিদিন নেড়ে দিয়েছি একবার করে, যাতে খুব ভালো মিক্স হয়ে যায় জলের সাথে এবং কোনো রাসায়নিক এতে মানে যে কি বলবো অ্যাকচুয়াল আপনার গাছে কোনো প্রতিক্রিয়া যাতে না পড়ে, তার জন্য আমি কিন্তু সেটিকে ভিজিয়ে রেখেছিলাম এবং সেটি খুবই হালকা, অর্থাৎ এখান থেকে কিন্তু ডাইরেক্ট নিয়ে কেউ গাছে দেবেন না, গাছ জ্বলে যেতে পারে। দেখুন মানে আমি এক মগ অর্থাৎ 1 লিটার যদি নিয়েছি তাহলে আমি 10 থেকে 12 লিটার আমি প্রয়োগ করেছি, যত পাতলা করে প্রয়োগ করা যায়। আপনারা চেষ্টা করবেন সেইভাবে প্রয়োগ করতে, তাহলে আশা করি কোনো সমস্যা দেখা দেবে না এবং আপনাদের গাছগুলি দ্রুত বেড়ে উঠবে। চলুন ঠিক আছে বন্ধুরা, এতক্ষণ ভিডিওতে সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে জানাই Biswas Garden এর পক্ষ থেকে ধন্যবাদ। আপনাদের দিনটি শুভ হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।